আচ্ছা।
অবশ্যই তো করা দরকার। মানে না
এটা কি, এটা ওই এরকম মুখ্যমন্ত্রী বাড়ির সামনে এভাবে পড়ে আছে, কি করবে?
রাস্তা হয়, তাহলে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে যদি এরকম রাস্তা হয়, তাহলে অন্যদিকে রাস্তা কি অবস্থা হইব, কি হাল অবস্থা হইব?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জায়গায় চলাচলের অবস্থা।
তোমার কি মনে হয় রাস্তার কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে না তো।
হ্যাঁ?
এটা মনে হয় ভালো হইলে এরকম কন্ডিশন হয়ে থাকবো কি?
কতদিন ধরে এটা এখানে?
আমরা এক মাস যাবত, এক মাস যাবত। এই বন্যা বৃষ্টিটা পড়ে এটা একটা।
তো এটা কেড়ে দেওয়া হয়েছিল এখানে?
স্পিড ব্রেকার হিসেবে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে স্পিড ব্রেকার থাকতে পারে, নিরাপত্তা একটা জনসাধারণের সুরক্ষা হয়।
আচ্ছা।
মানুষের গাড়ি চালিয়ে চলাচল করতেছে, চলাচলের সুবিধা এলাকা।
তো এখন এটা কি মানে দপ্তর থেকে দেখা হইতাছে না, মানে এটা কি কেউ দেখছে?
আর দেখা হইতেছে, তারা উদাসীন, সরকার উদাসীন, সরকার কোনো গায়ে লাগাইতেছে না, তা কেমনে? কি হইব? এই জায়গায় আগরতলা শহরের পরিস্থিতি, অবস্থা।
হয়, তাহলে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে এরকম হইলে অন্য রাজ্যের সব দিকে তো কইতেছে উন্নয়ন হইতাছে, কি বলো কইবা?
ওই উন্নয়ন হইতেছে, কেমনে উন্নয়ন? এটা রাস্তাঘাট আজকে পেপারে দেখলাম, পত্রিকা আইতে কোন গ্রামের ভিতরে কোন নিচের দিকে গিয়েছে, জল আনা লাগছে, খাওয়ার জল। এদিকে অবস্থা। সরকারের যদি এমন উদাসীন থাকে, তাহলে সাধারণ জনগণের কি অবস্থা হইব? কি অবস্থা হইব?
এটা কোন জায়গা?
এটা লক্ষ্মীনারায়ণ রোড, গণরাজ চৌমুহনী, শ্রীকৃষ্ণ মন্দিরের নিকট।
কার বাড়ির সামনে এই রাস্তাটা?
এটা সিএম এর মানিক সরকারের সামনে।
ঠিক আছে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ দ্বাবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার 2024, শুক্রবার 27শে সেপ্টেম্বর থেকে বুধবার 9 অক্টোবর। সবার প্রিয় সোনা ও হীরের গয়নার আনন্দময় বার্ষিক প্রদর্শনী। আসুন, এই উৎসবের মরশুমে নিজেকে করে তুলুন আরও উজ্জ্বলতর।
350 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 75% ছাড় হীরের গয়নার মজুরিতে, 15% ছাড় গৃহরত্নের এমআরপির ওপরে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার, ডেইলি লাকি ড্র স্বর্ণমুদ্রা, মেগা ড্র তিনটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম, পুরনো সোনার বদলে নতুন গয়না, যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। শারদীয়া স্বর্ণ সম্ভার 2024, শুক্রবার 27শে সেপ্টেম্বর থেকে বুধবার 9 অক্টোবর। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, 44 সেন্ট্রাল রোড, কামান চৌমুহনী, ইউকো ব্যাংকের বিপরীতে, আগরতলা। আমরা প্রতিদিনই খোলা।